র নো।
এখানে দেখো দুধ আর টোস্ট বিস্কিট ভিজিয়ে ভিজিয়ে খাচ্ছে ঈশান। ও বলছে মা খুব খিদে পেয়ে গেছে, ঘুম থেকে উঠে বলছে। তো ওকে আমি এইটাই দিলাম চটজলদি। আর এখানে আছে মুড়ি, মুড়ির সাথে আছে টমেটো আর শসা। তো শসা কুচি করে কেটে নিয়েছি, নিয়ে মুড়ির সাথে ভালো করে মেখে নিচ্ছি। নিয়ে এখন এটা হলো টিফিন, আমি খাবো। যদি ঈশান খায় তো 2-4 গাল খাবে, আর বাকিটা আমি খেয়ে নেব।
কোথায় যাবে?
Hi everyone, good morning, welcome back to my channel Indrani's ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি স্টার্ট করছি। আশা করি তোমরা সকলে ভালো আছো আর আমরাও ভালো আছি। এখন বাজে সকাল 8:30, সংসারের সমস্ত বাসি কাজ সারা কমপ্লিট, আর আমি স্নানও করে নিয়েছি, আজকে শ্যাম্পু করেছি। তো চলো সারাদিন কি কি করি সাথে থাকো, দেখতে থাকো, স্কিপ করো না কেউ। এখন বাজে ঘড়ির কাঁটায় প্রায় 10টা 10:30 হবে। তো এখন আমরা যাচ্ছি বুবাইয়ের স্কুলের দিকে, কারণ ও আজকে স্কুল অ্যাবসেন্ট করেছে আর ওর স্কুলের ড্রেসটা একদম ছোট হয়ে গেছে, তো সেই কারণেই স্কুল অ্যাবসেন্ট করেছে আর কি। তো সেই জন্য ওর জন্য কিনতে যাচ্ছি স্কুলের ইউনিফর্ম। তো ও আমার সাথে যাচ্ছে, যদি মাপ টাপ নিতে হয় আর কি, সেই জন্যই ওকে নিয়ে যাচ্ছি। আর ঈশান তো বাড়িতে আছে, ওকে সমস্ত রেডি করে দিয়েছি। রেডি বলতে ও স্কুল আছে ওর, তো ওর স্কুলের ড্রেস ট্রেস পরিয়ে আমি রেডি করিয়ে দিয়ে এসেছি, বই টই গুছিয়ে দিয়ে এসেছি রুটিন অনুযায়ী। আমি একটু আগেই চলে এসেছি, তার জন্য ওকে আমি আর স্কুলে দিতে পারলাম না। আর ঠিক 11টা 20 বাজবে, ওর বাবা ওকে স্কুলে দিয়ে আসবে। ভাবছিলাম ওর বাবা বাজার আনবে, তো ওর বাবা বললো তোমরা যাচ্ছ যখন রাস্তায় একবারে ওখান থেকে বাজার করে নিয়ে আসবে। তো আমার তো অনেকটাই দেরি হয়ে যাবে, এখানে ওর স্কুলে এখনও যাওয়া হয়নি, তো যাচ্ছি আর কি। যেতে করতে প্রায় 11:45 বেজে যাবে। গিয়ে স্কুলে ড্রেস কিনবো, তারপর আসবো, এসে বাজার করব, তারপর রান্নার জোগাড় করব। আজকের অনেকটাই লেট হয়ে যাবে, তো কিছু করার নেই, একটা দিন লেট হবে। তো দেখো আমরা অলমোস্ট এসে গেছি, ওদের স্কুলের গলিটা দিয়ে ঢুকছি আর কি।
এই পাশটায় দোকানটা আছে। তো ওই দোকানটা স্কুলেরই সমস্ত কিছু পাওয়া যায়, মানে ওই দোকান ছাড়া আর কোথাও পাওয়া যায় না, এইটাই হলো ব্যাপার আর কি। যেহেতু আর অন্য কোনো বিশেষ দোকান নেই আর কি, সেই জন্য প্রচুর চড়া দামে বিক্রি করে সমস্ত কিছু, স্কুলের যা কিছু আছে, খাতা, পেন্সিল, বই, ড্রেস সব কিছু। তো ওই দোকান ছাড়া তো উপায়ও নেই। এসে গেছি প্রায়, পুলিশ দাঁড়িয়ে আছে, কলকাতা পুলিশ। তো এই যে এই গেটটা দিয়ে ঢুকবো। এই যে এসে গেছি দোকানটায়। আর স্কুলের ড্রেস বের করতে বললাম, ওই যে উঁচুতে উঠে ড্রেস বের করছে।
क्या चीज?
उसमें पैसा डालोगे आज?
हाँ, अभी डाल रहे हैं।
ठीक, तो अभी एंट्री कर देंगे। এক সাইজ বড় পরে দেখবে, দেখে নাও, পরে দেখে নাও।
এটা দেখি পেছনটা ঠিক আছে,
এটা এক সাইজ বড় নিয়ে হয়ে যাবে তাহলে 2 বছর।
কি আরো বড়?
আর এক সাইজ বড় দিন।
বেল্ট পরলে হয়ে যাবে, বেল্ট পরে আর টাইট
হ্যাঁ, রোগা
বড় হয়ে
টাইট আছে কি?
টাইট হচ্ছে না, ঠিক আছে।
पूरा हो रहा था, हम आने नहीं पाए कल।
तो बच्चा से भेज देते तो कर देते।
ये तो हम नहीं, अंकल नहीं घुमाएगा, हम नहीं जाए।
नहीं ऐसा क्या बात है, हम आपके सामने ही बोले थे बदल देंगे, उसमें क्या हुआ?
কোমর মনে বড় হচ্ছে না,
अभी भी लाए हैं।
हम तो अभी भी बदल ही
পাটা বড়, প্যান্টের পাটা বড়
आपका पैसा जमा रहता जब होता, हम सामाने ले जाते हैं।
हाँ
কোমরও তো ছোট
थोड़ा हो जाता तो बच्चा बर्बाद कर देगा, क्या करेगा।
नहीं ना, नहीं ये नहीं हो पाएगा। हम तो देखिए नया बुक बेचते हैं, आप तो जानते ही हैं।
तो नया तो है,
হয়ে যাবে।
नहीं नहीं
पुराना थोड़ी है।
এটা হয়ে যাবে।
पूरा वो कर दिया ना पेंसिल, अब उसको मिटाइएगा अभी ना पूरा दाग दाग हो जाएगा, जानते हैं, वो अब यूज नहीं
হ্যাঁ করে দাও,
42 হয়ে যাবে, হয়ে
हो पाएगा।
হয়ে যাবে।
যাবে, ছেড়ে দাও, করতে হবে না।
दूसरे का हाथ में क्यों
वो गलत भाई, वो गलती किया है, पूरे देखे ना।
हो जाएगा,
পরে দেখে নেন একবার, যদি না হয়।
अब मैम लोग इतना बदमाशी, सब बच्चा का टॉर्चर नहीं करता, कभी कभी दूसरा का करता है। इसी का क्लास में है, यही बुक है, उन लोग का नहीं बोल रहे।
हम तो देखिए आपको इसीलिए ईवीएस वाला क्या बोले, रहने दीजिए एक बार, क्योंकि इसमें मिलाए थे तो चेंज भी था आगे। ये बुक आपका ठीक है, नया लिए, ये आपको आगे लेना ही पड़ेगा। वो शुरू में चैप्टर मिलेगा 2-3, सुनिए, आगे जाके चेंज है। उस दिन एक पेज नंबर खोले थे 68 ना कितना चेंज था
কত
হয়ে গেছে।
आपका। मान लीजिए फर्स्ट टर्म में सेम मिलेगा, लेकिन सेकंड में आपको
তাই
আরে টাইট না,
खरीदना ही पड़ेगा।
ঠিক আছে, এটা মুড়ে পড়বে।
ये आपका वो नहीं, आगे जाके पूरा चेंज है।
আস্তে আস্তে বড় করলে
ঠিক আছে না?
হুম ঠিক আছে।
ঠিক হয়ে যাবে। ঠিক আছে।
কত হবে?
তাহলে আপনার আর কি হোয়াইটটাও লাগবে?
হোয়াইট প্যান্টটার দাম কত? শুধু শুধু প্যান্ট
হোয়াইট স্যুট প্যান্টের দাম কম আছে। হোয়াইট প্যান্ট আপনার ওই এইটা 570 আছে, তো ওইটা আপনার পড়ে
कुछ बोलो ना,
এটা কমন একটু, 500 কমন।
যাবে, ওইটা আপনার হোয়াইট প্যান্টটা 470 হয়ে যাবে, 100 টাকা কমিয়ে যাবে।
बोलो
হোয়াইটের দাম কম, শার্টটাও দাম কম। শার্টটা আপনার এইটা 370 আছে, তো ওইটা 270, 270, 370।
এটা টোটাল কত হলো? এটা 300 নিন, 300 নিন।
না না, 300-তে শার্ট হবে, এত বড় সাইজ, 36 সাইজ শার্ট।
बोलो ना।
সাদা প্যান্টটা দেখি।
10 টাকা কমে।
क्या चाहिए तुमको?
তো দেখো বাজার থেকে চলে আসলাম। এখানে আলু, পেঁয়াজ, চাল, তারপরে জিরে টিরে নিয়ে এসেছি। এখানে আছে টমেটো, ধনেপাতা, কাঁচা লঙ্কা, আদা রসুন, এখানে আছে আঙুর, শসা, আর আছে চিকেন। তো ওর তো জামা প্যান্ট কেনা হয়ে গেল, ও এখন পরে দেখছে। তো দেখো তোমাদের দেখাই একটু। এই যে দেখো নতুন জামা প্যান্ট পরেছে। ওকে বলছি টাই পরিস না, ও টাই টাই পরছে। তো 920 টাকা মোট নিয়েছে টোটাল।
ও মা, একটু আলু ধুয়ে দাও তো, খাবো।
ভাই খাবে কি জিজ্ঞেস কর।
এই সাল খাবি? ও খাবে না বলছে।
রান্না জোগাড়টা হয়ে গেছে, এখন চটপট আমি রান্নাটা করে নেব। চটপট রান্নাটা করে বেরিয়ে পড়লাম দোকানে, কারণ ওর বাবা ফোন করেছে দোকানে যেতে হবে। তো ওর বাবার কিছু একটা কাজ আছে হয়তো, তো আমরা দোকানে বসবো, ওর বাবা যাবে আর কি। আমি আর ঈশান চলে এসেছি। ঈশান দেখো টুল নিয়ে বসছে দোকানে। দোকানে 3 ঘন্টা মতো ছিলাম, তো ওখান থেকে আবার আমরা বাসে করে বাড়িতে চলে আসলাম। এখন আমি বাড়ির দিকেই যাচ্ছি আর কি। আর রান্না তো করে রেখে এসেছি, খাওয়া দাওয়া করে আসিনি আর কি। ঈশান আমি দুজনেই খাবো গিয়ে। আর বুবাইকে ফোন করলাম, ওর খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, ও এখন স্যারের হোমওয়ার্ক করছে বলছে। তো যাই হোক, আমি আর ঈশান বাড়ির দিকে যাচ্ছি। আর সেই সাথে সাথে ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে চ্যানেলটি অবশ্যই ভিজিট করে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো আজকের মতো এখানেই এন্ড করলাম। সকলে ভালো থেকো, টাটা, বাই বাই।